কি হলো ভাই কোনো সাধারণ ডিনার নয় লাইলা সাধারণ ডিনার না একেবারে সাধারণ ডিনার নয় লাইলা কিরণ মালার প্রেম কিরণ মালার প্রেম একেবারে থাকবে থেকে তেতুলিয়া কিরণ মালার প্রেম ভাই এইসব ডিনারের প্রচুর দাম ভাই আমরা কিনতে পারতাম সিনেমা মতো ভাই কিরণ মালার প্রেম চলে গেছে হাতের নাগালে হাতের নাগালে একেবারে থাকবে হাতের নাগালে ভাইয়া অ্যাডভান্স করা লাগবে ভাই কোনো টাকা অ্যাডভান্স লাগবে না ভাইয়া টাকা দিবেন কুরিয়ার থেকে কুরিয়ার পর্যায়ে চলে যাবে আমাদের থানা পর্যায়ে কুরিয়ার পর্যায়ে যেটা ডেলিভারি চার্জ ও ফ্রি থাকবে একেবারে আচ্ছা কত পিস এটা থাকবে আজকের একশো একুশ পিস একশো পিস একশো পিস অথেন্টিক ডিনার থাকবে আচ্ছা এই ডিনারটা সম্পূর্ণ কমপ্লিট কিনা সামনে ঈদ আছে একবারে কমপ্লিট ডিনার পাবেন কোরবানি ঈদ সামনে আসতেছে কোরবানি ঈদের সবচেয়ে বড় আকর্ষণ কি জিনিস জানেন এই সে কোরমা ডিস মানে গরুর এত এত আইটেম হয় এবারকার আসতেছে কোরবানি মানে গরুর ঈদ গরুর ঈদে আজকে থাকবে কোরবানির যে মাংস এই ডাইনিং টেবিলে নিয়ে বসবে হচ্ছে এরকম একটা কোরমা ডিস আচ্ছা এই কোরমা ডিস ছাড়া অবশ্য ডিনার একেবারে অসম্পূর্ণ আজকে থাকবে কলাম এই ডিনারের ভিতরে কোরমা ডিস থাকবে এবং কি তিন সাইজের ১৮টা প্লেটও থাকবে দেখেন ঈদের ভেতরে বড় ঈদ হচ্ছে কোরবানের ঈদ আর বড় ঈদের বড় ধামাকা দিয়ে আজকের ভিডিও সন্দীপ কুকারি যে তিন সাইজের আঠারো প্লেট আর এই যে ঘুরতেছে কোর্মা কোর্মা ডিশো থাকবে আচ্ছা তো এখন আমরা জানি প্লেটের সাইজ গুলো কিরকম দেখতে কেমন আছে এর এই ডিনারের ভিতরে সম্পূর্ণ আইটেম সবই পাবেন ডাইনিং টেবিলে বসা থেকে শুরু করে এবং কি সম্পূর্ণ ডিনারটা সাজাবেন তার পর্যন্ত সুবিধা দিয়ে দিবা আচ্ছা চলেন প্লেটগুলা দেখি প্লেটের ভিতরে বলেন কি সাইজ সাইজ তো একেবারে রেগুলার সাড়ে দশ ইঞ্চি সাড়ে দশ ইঞ্চি কি কন্যা কন প্রিন্ট এগুলো কি নর্মাল কোন প্রিন্ট মনে হয় আপনার আচ্ছা এগুলো হচ্ছে আকিস কোম্পানির আকিস টেবিল ওয়ার পিওর পোর্সলাইন সিরামিক এবং বিএসটিআই অনুমোদিত করা এগুলো ওভেনে দিবেন মাইক্রোওয়েভে দিবেন ডিশওয়াশ করবেন ফ্রিজিং করবেন ঘষা মাজা করবেন ভাই রেগুলার তো অবশ্য অনেক বাড়িতে আছে যে ভাই ঘষা মাজার জন্য তারের ছোবা ইউজ করে হ্যাঁ আজকে আমাদের এই ডিনার ঘষার জন্য চাকু নিয়ে আসছি ধারালো চাকু তার থেকে ধারালো কোনো জিনিস তো নাই এই ধারালো জিনিসে যদি এটা রং এর উপরে যদি এটা তো অবশ্যই আসবে কারণ না আসার কোনো কিছু না এটা করলাম ধারালো চাকু আচ্ছা ধারালো চাকু দিয়ে ঘষি তারপরে তো দেখেন ছবিটা একেবারে স্বয়ং সম্পূর্ণ আছে দেখতে পারেন অবশ্য কিন্তু এই প্রিন্টের জন্যই একশো বছরের প্রিন্টের গ্যারান্টি থাকবে একশো বছর আচ্ছা তো এটা গেল বিরিয়ানির প্লেট এর পরে আর কি বিরিয়ানির প্লেট যাওয়ার আগেও কিছু কথা আছে অবশ্যই অনেকজনের ভিডিও দেখে ভিডিও দেখে বলে ভাইজান পঁয়ত্রিশশো টাকা নাকি ডিনার পাওয়া যায় এটা কি সম্পূর্ণ সত্য কিনা সেটা আপনাদের কাছে বিয়ার করবেন যে পঁয়ত্রিশশো টাকায় কখনো এত বড় ডিনার সেট পাওয়াটা কি কখনই সম্ভব হবে এই যে বিরিয়ানির প্লেট দেখতেছেন এই বিরানির প্লেট ছয়টা নরমাল কিনতে গেলে বাজার থেকে আড়াই থেকে তিন হাজার টাকা আপনাকে দিয়ে দিচ্ছে কি প্রতারকরা পঁয়ত্রিশশো টাকায় ডিনার সেট এই জন্য একটি টাকাও কাউকে অ্যাডভান্স করবেন আমরা এই কারণ কারণবশত অবশ্য প্রতিটা ভিডিওর ভিতরে আমরা বলে দেই যখনই যারা কোনো প্রোডাক্ট নিতে চান অবশ্যই অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট স্বরূপ এবং কি আমাদের সাথে কথা বলে তারপর প্রোডাক্ট করেন ভিডিও কল ইউজ ইউজ করে না আমরা করি আমাদের চেহারার একটা ভ্যালু আছে যথেষ্ট আলহামদুলিল্লাহ আমরা অবশ্যই এই ভ্যালু দিয়ে এত কষ্ট করে যে ভিডিও গুলো করি ইনশাল্লাহ আপনাদের জন্য কাদের জন্য প্রবাসী ভাইদের জন্য বনেদের জন্য আজকে থাকবে একশো পনেরো সরি একশো পিস তাহলে প্রবাসী ভাইদের জন্য প্রবাসী অফার থাকবে কোরবানি ঈদের ধামাকা প্রাইজে আচ্ছা এরপরে কি আছে ওকে তাহলে দিয়ে দিই এটা হচ্ছে বিরিয়ানির প্লেট এটার ভিতরে বিরিয়ানি খাবেন নেহারি খাবেন তেহারি খাবেন নর্মাল কোন প্লেট নাই ভাইয়া একেবারে এ ক্লাস পিওর বনচানা সিরামিক্স ভিতরে এটা থাকবেলো হলো ছয় ছয়টা প্লেট থাকবে বিরিয়ানির প্লেট এটা দিয়ে দিলাম এর পরবর্তী থাকবে হচ্ছে নাস্তার প্লেট ভাইয়া নাস্তা খাওয়ার অবশ্য সবারই একটা রুচি থাকে চানাচুর খায় কখনো ফল ফ্রুট সার্ভ করে কখনো বিয়ে বাড়ির দেখা যায় আয়োজন হয় কখনো বরপক্ষ আসে মেয়ে বাড়িতে নাস্তা দেওয়ার জন্য এরকম থাকবে হচ্ছে ছয় ছয়টা নাস্তার প্লেট থাকবে এটার ভিতরে এর পরবর্তীতে বাসা বাড়িতে যখন নাকি বুড়ো মা বাপ থাকে এবং কে বাচ্চারা আসে যারা নাকি খাওয়ার জন্য একটু সমস্যা হয় ফ্ল্যাট প্লেটে তাদের জন্য থাকবে এরকম গর্ত প্লেট ডাল ভাত খাবেন ডাল ভাত খাওয়ার জন্য ছয় ছয়টা গর্ত প্লেট থাকবে এরকম ঠিক আছে এটাও দিয়ে দিলাম এই পেয়ে গেলেন হচ্ছে তিন সাইজের আঠারোটা প্লেট এর পরবর্তীতে খাবারের টেবিলে বসছেন কিন্তু খাবার খাইছেন খাবার খাওয়ার পরে গলা আটকাবে গলা আটকাবে না অবশ্য যদি এরকম ছয়টা পানির থাকবে এটার ভিতরে। এটাও দিয়ে দিলাম সাথে ও ছয় এর পরবর্তীতে যখন নাকি ডাইনিং এ বসছেন খাবার দাবার খাবেন অবশ্যই খাবার দাবার আইটেম যখন ডাইনিং এ বসবেন এই যে এরকম একটা চব্বিশ পিসের টোয়েন্টি ফোর পিসের একটা কাটলারি সেট আচ্ছা এটা থাকবে টেবিলের টেবিলের এটা থাকবে হচ্ছে একটা জর ভিতরে এটা একটা চব্বিশ পিসের কাটলারি সেট এটা থাকবে এটার ভিতরে এর পরবর্তী থাকবে হচ্ছে ভাই সবচাইতে একেবারে লেটেস্ট আকর্ষণীয় কিছু কাপ নিয়ে আসছে ভাই আমাদের এই প্রোডাক্ট হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির কখনো কখনো দেখা যায় এরকম কাপও আসতে পারে না হয় কখনো এই ডিজাইন মানে এরকম শেপে কখনো কাপ আসতে পারে যার কপালে যেটা লিখা আছে হয়তো বা খেয়ে সে খেতে পারে রাজার বাড়ির রাজার কাপে না হয় হয়তো পারে চায়ের আড্ডায় সেই রানীর কাপ রানীর কাপে এরকম থাকবে হচ্ছে ছয় ছয়টা কাপ থাকবে এরপরে থাকবে হচ্ছে ছয়টা ফ্রিজ কিন্তু দুটার ভিতরে কলাম ফ্রিজের কালার এবং কি কাপের কালার सेम টু सेम থাকবে ওকে এটা দিয়ে দিলাম হচ্ছে ছয়টা কাপের সাথে ছয়টা ফ্রিজ এরপরে চা ঢালবেন কিসে চা ঢালার জন্য এরকম থাকবে হচ্ছে কি পট ভাই রাজার বাড়ি তো অনেক সময় রাজার অত অবশ্য ওই পাতিলা তো দেয় না খাবার চাটা ঢালে না চা ঢালার জন্য এরকম কি পট লাগে এরকম টি পটও থাকবে ঢাকনা সহ টু পিস ঠিক আছে এটা থাকবে হচ্ছে একটা ঢাকনা সহ টু পিস এটা থাকবে এটার ভিতরে এটাও দিয়ে দিলাম এরপরে অনেক সময় আছে যে দেখা যাবে যে লবণ এটা দিয়ে থাকবে হচ্ছে লবণের পর ঢাকনা সহ টু পিস এটা থাকবে হচ্ছে সুগার খাওয়ার জন্য এটা দিয়ে দিলাম এরপরে থাকবে কি এটা এটা মিল পট মিল খাওয়ার জন্য থাকবে এটা হচ্ছে একটা মিল পট এরপরে থাকবে কি জানেন কোরমা ডিশ ভাই এটা হচ্ছে ডিনারের এটার সাথে এর পরবর্তী থাকবে হচ্ছে গিয়ে জন্য ডিস এই রাইসের জন্য চোদ্দ ইঞ্চি রাউন্ড ডিশ একটা থাকবে এর পরবর্তী থাকবে রোস্টের জন্য জামাইয়ের আপ্যায়ন করবেন জামাইয়ের খাবার দিবেন বড় রোজালা দিবেন বড় রোজ দিবেন আলাম ফিস দিবেন ষোলো ইঞ্চির একটা রাইস থাকবে এবং কি রাইস পাড়ার জন্য এরকম থাকবে হচ্ছে একটা রাইস চামচ এর সাথে থাকবে হচ্ছে একটা কারি চামচ তার সাথে থাকবে হচ্ছে একটা ডালের চামচ তিন তিনটা কারি চামচ থাকবে এবং রস তোলার জন্য এরকম থাকবে হচ্ছে গোল প্লেটিং করা এটা থাকবে একটা স্টিমটাও থাকবে এর সাথে থাকবে হচ্ছে একটা সালাদ ফ্রুট কাটার জন্য একটা নাইফও থাকবে এটার ভিতরে দিয়ে দিলাম এইটা এর পরবর্তীতে থাকবে হচ্ছে গিয়ে যখন আমরা খাবার দাবার খাই

কিন্তু ছয়টা এবং কি খাওয়ার জন্য ছয়টা চামিজ থাকবে এরপরে থাকবে হচ্ছে আইসক্রিমের এর বাটি আইসক্রিম খাওয়ার জন্য ছয়টা বাটি থাকবে এবং কি ছয়টা চামিজ ও থাকবে সারা একটা কথা বলি ইনশাল্লাহ যেহেতু এই চামিজ ছয়টা পাইছি এখানে এইটার পরিবর্তে যদি কেউ কাটা চামচ নিতে চায় সে কোনো সমস্যা নাই ভাইজান যে যার ইচ্ছা আপনি চাইলেও স্পন নিতে পারবেন অথবা চাইলে আপনারা কাটা চামচ দিয়ে দিব ইনশাআল্লাহ আজকের এই ভিউয়ারদের জন্য 6টা কাটা থাকবে 6টা স্পন থাকবে সবার জন্য ওকে এটার ভিতরে দিয়ে দিলাম এই যে হচ্ছে আইটেম গুলো এর পরবর্তীতে যখন আপনি ডিনারটা এটা হচ্ছে টোটাল 121 পিসের এই ডিনার সেট থাকবে হচ্ছে টোটাল কোম্পানির প্রাইস থাকবে একেবারে ধামাকা প্রাইস কিন্তু এই ডিনারটা সাজানোর জন্য কোম্পানির সন্দীপ কোকারিজের পক্ষ থেকে থাকবে বারোটা প্লেট স্ট্যান্ড স্ট্যান্ড একশো একুশ পিসের বাইরে থাকবে আচ্ছা তাহলে এই ডিনার সেটটা ডেলিভারি চার্জ ফ্রি করে একেবারে জেলা পর্যায়ে থানা পর্যায়ে কুরিয়ার অফিস ডেলিভারি একেবারে ফ্রি থাকবে এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না মাল হাতে পাবেন কুরিয়ার থেকে টাকা পে করবেন কুরিয়ারে দাম থাকবে মাত্র হাতের না মাত্র কত জানেন কত অনলি বারো হাজার নয়শো ষাট টাকায় ডেলিভারি পর্যায়ে কোনো টাকা আচ্ছা যাওয়ার পথে যদি প্রোডাক্ট ভাঙে কোন প্রকারের মাল আপনারা কুরিয়ার থেকে নিয়ে যাবেন কুরিয়ারা কখনো মাল খুলবেন না অবশ্যই কারণ কুরিয়ারে অনেক ভেজাল হয় আপনার প্রোডাক্ট আপনার বাসায় নিয়ে যাবেন সম্পূর্ণ আইটেম চেক করে দেন আমাকে বলে দিবেন ভাঙা ফাটা যদি থাকে ছবি দিবেন আপনারটা বাহাত্তর ঘন্টার ভিতরে রিপ্লেস চলে যাবে আচ্ছা সন্দীপ কোকারি যে সরাসরি আসতে চাইলে মুদি মার্কেট উত্তর ডি ব্লক নিউ মার্কেট এরিয়াতে দ্বিতীয় তলায় দোকান চুয়ান্ন আর যারা সরাসরি আসতে পারবেন না বিদেশে থেকে কিংবা ঢাকার বাইরে থেকে অনলাইনে সারা শুধু নাম ঠিকানা দিয়ে দিবেন প্রোডাক্ট চলে যাবে আপনার এলাকায় অফিস ডেলিভারি ডেলিভারি থাকবে একেবারে ফ্রিতে থাকবে তো আজকে এখানে চার চালা পেন মালার পেন থাকবে